জীবনের শেষ সম্বল ছিল বসত ভিটা। টানা বৃষ্টিতে গোমতী নদীর জল বাড়ার ফলে গোমতী নদীর একেবারে শেষ কিনারায় বসত ঘর চলে এসেছে। তাই বাধ্য হয়ে মেলাঘর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা ইসমাইল মিয়া গোমতী নদী সংলগ্ন বসত ঘর ভেঙে অন্যত্র সরিয়ে নিচ্ছেন। শনিবার রাত্রে তিনি এই ঘরে ঘুমাতে পারেননি। সারারাত অনিদ্রা থেকে ঘরটিকে পাহারা দিয়েছেন। আর রবিবার সকাল হতেই গোমতী নদীর জল যেভাবে বেড়ে চলেছে, হয়তো আজকের দিনে তার বসত ঘরটি নদীর বুকে চলে যেতে পারে। সেজন্য বসত ঘর ভেঙে অন্যের জায়গায় আপাতত স্থান নিচ্ছেন। আগামী দিনে কি করবেন, কোথায় থাকবেন পরিবার নিয়ে, এই চিন্তা অস্থির হয়ে উঠেছেন তিনি। অথচ মেলাঘর পৌরসভার ইন্দিরানগর সাত এবং আট নম্বর ওয়ার্ডের নদীর পাড়ের মানুষগুলি দফায় দফায় বোল্ডারের ব্যবস্থা করার জন্য প্রশাসনের আধিকারিক সহ এমনকি রাস্তা পর্যন্ত অবরোধ করেছিল, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা বোল্ডারের ব্যবস্থা করে তাদেরকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সবকিছু মিলিয়ে মেলাঘর পুরসভার সাত এবং আট সঙ্গে ইসমাইল মিয়া সহ এই নদীর পাড়ের মানুষগুলি আগামী দিনে রাস্তায় নামবে সেটা বলার অপেক্ষা রাখে না।
আপনার?
আমার নাম ইসমাইল মিয়া।
এটা এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা ইন্দ্রনগর আট নম্বর ওয়ার্ড।
তো আপনি অসময়ে ঘর ভাঙতেছেন?
অসময় বাংতাছি, আমরা বলতে দিব দিব কইছে না তারা, আমরা গাঙ্গের কান্দাত বাড়ি, কিন্তু অনেক বাড়ি ঘর ভাঙ্গিয়া গেছে।
হুম।
এখন আমারটাও ভাঙ্গার পথে এদিন আন্দোলন করছি আমরা, আরো অ্যারেস্ট ম্যারেস্ট করে নাকি এই করে এই করে থানার লোকে, কিন্তু আমরা কোনো সরকার থেকে কোনো ইয়া পাইছি না, উপকার পাইছি।
না, এখন ঘর ভাঙতেছেন কে রে? আপনার ঘর এই তো
ঘর তো নদী নিয়ে গেতেছে, এখন গাঙ্গে নিয়ে গেতেছে, পালা তুলতেছে গাঙ্গের মধ্যে, দেন ভাঙতাছি
এখন কি তো আপনার এই বসত ঘর যে ভাঙে নিতেছেন, আপনার কোনো অন্য কোনো জায়গা আসেনি?
না, অন্যখানে জায়গা নাই আমার।
না, কোথায় থাকবেন এখন?
এখন তো মনে করেন এটি মানুষের বাড়ি ঘর তো জায়গা টাকা লইয়া যদি থাকতাম পারি, আর মানুষের নিয়ে থাকন আর এটি বেচ চলন লাগবো, এই অবস্থা আছে
এ, কালকে রাত্রে এই ঘর তো আর ঘুমাইছেন না?
না। এগুলো ঘুমানো থাক দূরের কথা, উঠানে থাকতে তো কষ্ট হয়েছে।